বাংলাদেশ জাতীয়তাবাদী দল বনানী থানা কর্তৃক আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে প্রস্তাবিত একত্রিশ দফা শীর্ষক আজকের এই কর্মশালায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, রাজপথের অকুতোভয় লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত জননেতা, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন সাবেক কৃতি ফুটবলার জনাব আমিনুল হক। আজকের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, প্রিয় জননেতা জনাব আলহাজ মোস্তফা জামান ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বনানী থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। মাফিয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেলেও হাসিনার দোসররা কিন্তু এখনো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কিন্তু অবস্থান করছে। বিশেষ করে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে হাসিনার দোসররা এখনো কিন্তু স্বপদে বহাল আছে এবং তারা বিভিন্ন সময় এক এক সময় কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, হাসিনার দোসররা প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা স্বপদে বহাল আছে তারা সেখান থেকে কিন্তু তারা কিন্তু বিভিন্ন কল কাঠি তারা কিন্তু নাড়ছে। গত প্রায় বিশ পঁচিশ দিন আগে থেকে যৌথ বাহিনী সারা দেশে ডেভিল হান্ট শুরু করেছে। আমি যৌথ বাহিনীর নেতৃবৃন্দের প্রতি, আপনাদের প্রতি আমি স্বাগত জানাই। যৌথ বাহিনী যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা ডেভিল হান্ট করছেন বিভিন্ন জায়গায়, কিন্তু আসলে ডেভিল গুলা ওই সচিবালয় সহ বিভিন্ন প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, আগে তাদেরকে হান্ট করুন। সেই সকলের প্রশাসনের যারা হাসিনার দোসররা বসে আছে, ওই সকল ডেভিলদেরকে আগে হান্ট করুন। তারাই কিন্তু এখন বিভিন্ন সময় কিন্তু বাংলাদেশকে অকার্যকর করার নানা ধরনের ষড়যন্ত্র চালাচ্ছে। গত কয়েকদিন আগে, গত আঠাশে ফেব্রুয়ারি মানিক মিয়ামিলিতে বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে।
বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দলটি যারা আত্মপ্রকাশ করেছে তাদেরকে সাধুবাদ জানাই, তাদের শুভ কামনা করি। কিন্তু ওখানে নতুন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দুইটি কথা বলেছেন তাদের প্রস্তাবনায়, সে বিষয়গুলো আমরা এখনো পরিষ্কার হতে পারছি না। আপনাদের কাছে অনুরোধ জানাবো, সেই বিষয়গুলো আপনারা জাতির সামনে পরিষ্কার করুন। একটি বিষয় হচ্ছে তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছে। আপনাদের কাছে বলতে চাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, যেটা বাংলাদেশ সরকারের বাংলাদেশের সাংবিধানিক নাম, যেটাকে ইংলিশে ভাষণ করা করলে বলা হয় পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ। তো পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ যেখানে রয়েছে, আপনারা সেখানে সেকেন্ড রিপাবলিক কথাটা কেন এনেছেন, কোন জায়গা থেকে এনেছেন, কোথা থেকে আবিষ্কার করেছেন, জাতি আপনাদের কাছে পরিষ্কার হবে সেটার ব্যাখ্যা চাই। আজকে সেকেন্ড রিপাবলিকের নামে, আজকে গণপরিষদের নামে যদি আজকে নির্বাচনটাকে যদি আজকে বিলম্বিত করার প্রচেষ্টা করা হয়, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, যুবদল, সকল অঙ্গ সংগঠন আপনাদের শেষ ষড়যন্ত্র রুখে দিবে, সেই হুঁশিয়ারি আমরা আপনাদেরকে দিতে চাই। সর্বোপরি ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যেটি আপনি গত ষোলোই ডিসেম্বরে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন ডিসেম্বরের মাসে জাতীয় নির্বাচন দিবেন। আপনার কথার উপরে আস্থা রেখে রাখতে চাই, সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য অতি দ্রুত দ্রুত রোডম্যাপ ঘোষণা করুন, নতুবা রাজপথে আপনাদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য জাতীয়তাবাদী যুবদল প্রস্তুত আছে।